আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যে সকল বাবা মা ভাই বোনেরা ঋণের জ্বালায় অতিরিক্ত জর্জরিত হয়ে আছেন, যাদের অতিরিক্ত মানে ঋণের পেরেশানির কারণে ঘরে থাকতে পারছেন না যে সকল বাবা মারা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনি যদি ধার দেনা কর্জে একদম ডুবে থাকেন আর আপনার যদি অতি ইমার্জেন্সি জরুরিভাবে টাকার দরকার পড়ে, আপনি আমার এই সিক্রেট কোডটা ব্যবহার করবেন। এখন আমি আপনাদের সামনে এমন একটা সিক্রেট কোড বলবো, যে সিক্রেট কোডটা যদি আপনি 1 ঘন্টা জব করেন, একদম ঘড়ির কাঁটা ধরে 1 ঘন্টা জব করবেন আর 1 ঘন্টা আপনি স্থির হয়ে বসে থাকবেন, মোট 2 ঘন্টা। অর্থাৎ আপনি আমলটা 2 ঘন্টার নিয়তে বসবেন, 1 ঘন্টা আমল করবেন, আরেক ঘন্টা আপনি চুপচাপ বিছানায় শুয়ে থাকেন বা বসে থাকেন, কারোর সাথে কথা না বলে। ধরেন আপনার কালকে সকালে বা এখন 50,000 টাকা দরকার, অথবা দেখা গেছে আপনার 20-30 হাজার টাকা দরকার। এমতো অবস্থায় আপনি কি করবেন, পাক সাফ হয়ে সুন্দরভাবে অজু করে আপনি একদম নির্জন নিরিবিলি একটা জায়গায় চলে যাবেন। খালি রুম হতে পারে, বাড়ির বা ছাদ হতে পারে, যে কোনো জায়গা হতে পারে, ওখানে চলে যান। ওখানে চলে যাওয়ার পরে আপনি যদি সম্ভব হয় সেক্ষেত্রে ধূপলো বা নাগর জেলে নেবেন, না হলে শুধু শরীরের ভিতরে অল্প একটু আতর মেখে নেবেন। ওটাও সম্ভব না হলে শুধু উজু করে বসে যাবেন। বসে যাওয়ার পরে 13 বার পড়বেন লিরাক থাসা বেফা হুইলি ক্লোনিক, এই কথাটা 13 বার পড়বেন। লিরাক থাসা বেফা হুইলি ক্লোনিক 13 বার যখন আপনি পড়েছেন, 13 বার পড়ার পরে আপনি পড়বেন 5207418। আপনি এই কথাটা 1 ঘন্টা জপ করবেন, 5207418, এভাবে 1 ঘন্টা জপ করেন। 1 ঘন্টা জপ করা যখন শেষ হয়ে যাবে, যেখানে আপনি বসে আমলটা করেছেন ওই জায়গায় 1 ঘন্টা বসে থাকেন, শুধু ওই টাকাটার কথা, যতটুকু টাকা নিয়ত করেছেন ওই টাকাটার কথাটা শুধু ধ্যান করেন। আর যদি আপনার বিষয়টা এরকম হয় যে আপনি ওখানে বসে থাকতে পারছেন না, ওখান থেকে আপনি চলে আসতে হবে, আপনি বাসায় এসেও আপনার একটা খালি রুমের ভিতরে ওই ধ্যানে 1 ঘন্টা শুয়ে থাকতে পারেন বা বসে থাকতে পারেন। 1 ঘন্টার ভিতরে ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ, মাত্র 1 ঘন্টার ভিতরে ব্যবস্থা হবে। আপনি যখন নিয়ত করবেন তখন আগে আলফিশা দরবার শরীফের উপর আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত করার পরে আপনার যেই টাকাটা, আপনি যতটুকু টাকা নিয়ত করেছেন এখানে, ওই টাকাটা আসলে ওই টাকা খরচ করার আগে দরবারের মক্কেলদের নামের উপরের মক্কেলদের অংশ আপনাকে আগে দিয়ে দিতে হবে। এজাজত সকলের জন্য দেওয়া আছে, করতে পারেন ইনশাল্লাহ, অবশ্যই সফল হবেন। ধন্যবাদ সবাইকে।